তো এটার মধ্যে স্টাইফের মধ্যে একটা বেডশিট পাচ্ছেন এটাও কিন্তু দারুণ এবং একদমই নতুন আসছে মার্কেটে এই বেডশিটগুলো কিন্তু মার্কেট সেরা এবং মার্কেটে সবচাইতে লেটেস্ট এই বেডশিটগুলো আপনারা পাচ্ছেন প্রত্যেকটা বেডশিটের প্রাইস কত থাকবে ভাইয়া যারা কুসরা নেবেন এক পিস করে তাদের জন্য 500 টাকা যারা হোলসেল 6 পিস নেবেন তাদের জন্য 400 করে রাখবো আগার প্রাইস 400 করে অর্থাৎ হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 400 টাকা ওকে মিনিমাম 5 পিস নিতে হবে হোলসেল

এই বেডশিট গুলো আপনারা সব সময় পাবেন না যেহেতু একদমই নতুন আসছে মার্কেটে সো যারা নিবেন জটফট নিয়ে নেবেন ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ভিডিও নেন আপনারা তোলে ভিডিওটা তার এই ভিডিও দেখেই আপনারা 400 টাকায় কয় পিস করে নিতে পারবেন হোলসেল ওকে পরে 400 টাকায় হোলসেল বলা হয়েছে জন্য যে এগুলো আগের থেকে কোয়ালিটি ভালো করা হয়েছে আগের থেকে কোয়ালিটি ভালো করার কারণে কিন্তু প্রাইসটা বেড়ে গিয়েছে এজন্যই আপনাদেরকে 400 টাকা দেয়া হয়েছে পাইকারি দাম পরে মাত্রা আছে এবং কেউ যদি বালিশ নিতে চান ম্যাচিং করে দেওয়া যাবে সেই ক্ষেত্রে আরো 100 টাকা অ্যাড হবে পাও এই বেডশিটটা দেখেন এটাও কিন্তু দারুন মার্কেটে এই বেডশিটগুলো একদমই নতুন আসছে কিন্তু যারা এই ভিডিওটা দেখছেন অন্তত জানার কথা যে আমরা যেই কোন বেডশিটগুলো দেখাইছি এতদিন এগুলোও কিন্তু একদমই আলাদা একদমই ডিফারেন্ট এবং কোয়ালিটিও কিন্তু আপনারা বুঝপ্রেন যদি দেখেন হাতে ফাইলি আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন এগুলো কোয়ালিটি কেমন এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন চারশো টাকাতে পাইকারি দামে এই অ্যাশ কালারের বেডশিটটা দেখেন ব্ল্যাকের মধ্যে কম্বাইন্ড এটাও অস্থির খুবই চমৎকার একটা ডিজাইন আজকের ভিডিও लास्ट ওয়ান আর প্রত্যেকটা বেডশিটই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের 7.5 বাই 8 ফিট কিং বেড এর সবচেয়ে বড় বেডের এটা হচ্ছে পিঙ্ক কালার একটা বেডশিট এটাও দারণ আপনারা বর্ডারের মধ্যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কাজ করা আছে তো এই প্রত্যেকটা বেডশিট পাচ্ছেন মাইশ হোম টেক্স আপনারা সরাসরি আসতে পারার এছাড়া বাংলাদেশের এর যে কোনো জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি দেন সবাই মাইশ হোম টেক্স সাথে থাকুন